দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রানীগঞ্জের হাট থেকে সোমবার বৃহস্পতিবার হাট বসে। সোমবারে হাট আছে ১ ডিসেম্বর ২০২৫। আর সোমবার একটা প্রতিবেদন করি দর্শক আমরা ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলির দেখাবো আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। তবে গতানুগতিক হাটের তুলনায় একটু আমদানিটা কম হয়েছে আজকে, মোটামুটি একটা আমদানি আছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কিনলেন নাকি এটা? হচ্ছে না ভাইয়া, বেচা কিনা হলো না। বাজারটা কেমন আজকে?
75 74 দাম পাওয়া।
70, 75, 74 দাম দিচ্ছে আজকে। 75 চাওয়া দর্শক, 70 দাম দিচ্ছে। বাচ্চা ভালো কিন্তু, এই যে
না না, 74 75 দাম পাওয়া।
75 দাম দিচ্ছে, 74 75 দাম দিচ্ছে।
হ্যাঁ, 74 75।
আপনি কত চাইলেন সেটা?
80.5 82 চাইছিলাম, তা 80 হলে সিল দিলাম আমি।
ও বিদেশ একবারে হাল ছাড়ে দিলেন মনে হয়, বাদে রাখছেন একবারে।
না, বাদে কিংবা একটা গরু যদি 80 হাজার টাকা বেচতে না পারি তাহলে কি করে হয়?
দর্শক 80,000 হচ্ছে না কিন্তু, বাজারটা খারাপ আজকে। কিন্তু গরু কম আসছে মনে হয়, না ছিল?
গরু আছে, গরু আরো আছিল কিছু বেচা কিনা।
তবে যে হারে আমদানি হয় সে হারে তো কম হয়েছে আজকে। দর্শক মোটামুটি বকনা। আচ্ছা আচ্ছা দর্শক মোটামুটি সোমবারে ব্যাপক একটা আমদানি থাকে, কিন্তু আজকে একটু আমদানিটা কম হয়েছে। এই পাশ থেকে আমরা কিছু গরু দেখাই আপনাদের, যে মোটামুটি একটু ছোট থেকে দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে এই পাশে মোটামুটি কিছু ছোট বাজেটে গরু আছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই? খুব কম তাই না? এগুলো তো বাচ্চা অযত্নের, কিন্তু ভালো বাচ্চা তো, ভালো মানের বাচ্চা দর্শক। এটা কেমন কিছু আছিল ভাই এই বাচ্চাটা আপনার? কত চাচ্ছিলেন এটা?
হচ্ছে 50।
50। কেমন কি বলে মোটামুটি বাজারে? বলতেছি কেমন?
40।
40-এ দেওয়া যাচ্ছে না, দেওয়া গেল হয়তো 40, কি বল? কেনা নাই, 40-এ বেচা কিনা করতে চায় না দর্শক, উপরে লাগবে। এই বাচ্চাগুলো মোটামুটি পার্সেন্টে ভালো, কিন্তু অযত্নের বাচ্চাগুলো। এটার থেকে বাচ্চা এটা আর একটু ভালো হবে, এটাও অযত্নের। এটা কেমন চাওয়া ছিল ভাই?
হ্যাঁ, এটা চাচ্ছি 52,000।
এটা কত কি চাইছে? 52 চাইলেন। আর বাজারে সর্বোচ্চ কত বলে মোটামুটি?
40 45 করে দিচ্ছে।
45-এর ভিতরে দাম একটা দিচ্ছে। বাজারটা তো খুব একটা ভালো না মনে হচ্ছে আজকে। টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
হ্যাঁ, টার্গেট দেখি আর 500 1000 হলে পরে দিয়ে দেবো।
আর একটু লাগবে। আচ্ছা, বাচ্চাগুলো অযত্নের দর্শক, এই যে পায়ের ফুলগুলি দেখেন খুব সুন্দর কিন্তু, কিন্তু কিন্তু যত্নটা নিতে পারেনি, যে গৃহস্থের বাসায় ছিল মোটামুটি।
বাচ্চা বাচ্চা ভালো বাচ্চা। জোড়া পাকে, জোড়া পাকে।
সুন্দর কিন্তু গাড়ার বাচ্চা। এগুলো 40 প্লাস বেচা কিনা মাপ। বাজারটা কেমন আজকে শুরু থেকে মোটামুটি?
একটু খারাপ, কম হলেও তারপরও বাজার না, গরুর বেশি আছে।
গরু তো কম ছিল মনে হয়, ওই যেগুলা ছিল এগুলাই তো নেওয়ার লোক মনে হচ্ছে নাই আজকে। চাচা ভালো আছেন? কি অবস্থা চাচার আজকে মোটামুটি বেচা কিনা? এগুলো কেমন চাওয়া ছিল? ষোলোটা কেমন চাচ্ছেন এটা?
এটা এটা 35 চাচ্ছি, মানুষ 32 দাম বলতেছে।
হ্যাঁ, মানে 35-এর আশেপাশে বেচা কিনা, 32 33 এর ভিতরে বেচা কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম।
আর এটা 35-এ দেবেন না একটু বেশি?
হ্যাঁ, এটা 35 36 হলে বেচবো আর 42।
এটা 35 36 42 চাওয়া দাম, 35 36 হলে বেচা কিনা হবে এই বাচ্চাগুলো। এটা মোটামুটি পার্সেন্টের বাচ্চা দর্শক। তবে এই বাচ্চাগুলি ভালো ছিল, একটু মার হয়েছে। আমরা একটু এইদিকে যাবো দর্শক। তাজুল ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে কেমন করতেছে?
বেচা কিনা খারাপ ভাই,
বেচা কিনা খারাপ। এটা এটা কেমন কি চাইলেন? এটা
এটা 46
46 চাচ্ছে। কত দাম দিচ্ছে মোটামুটি? 42 দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাইয়া এটা?
2-3 হাজার।
1-1.5 হাজার। আর এটা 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 তো আর একটু বেশি বাজেট, 60 দেবেন এটা?
এটা 60 ভাই।
60 হলে দেওয়া যাবে বাচ্চা, 60 বাজেটে বাজার। তারপর তাজুল ভাই অনেক হিউজ পরিমাণে কালেকশন থাকে, কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ রাখতে পারেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
017 35 31 83 34।
017 35 31 83 34। দর্শক শুধু ফ্রিজিয়ান বকনার সঙ্গে ইনি থাকে এবং কালেকশনও মোটামুটি ভালো করে, কিন্তু আজকে সবারই কালেকশনটা একটু কম। এই বাচ্চাগুলি আরেকটু ভালো হবে দর্শক। আমরা একটু মোটামুটি বড়োর দিকে যাব। এই যে সালাম আলাইকুম। বেচা কিনা তো মনে হয় হচ্ছে না আজকে, তাই না?
বেচা কিনা আজকে বাজার খুব খারাপ, খুবই।
খুবই খারাপ, মানে গরু তো কম,
গরু কম, তাও বাজার
গরু কম, এগুলার ভিতরে নিচ্ছে না। দর্শক রানীগঞ্জে কিছু সোমবার একটা প্রচুর আমদানি থাকে, সেই গরুটা কিন্তু আজকে নাই, তো
পুরা গরু আমদানি কম।
বিশাল গরু আমদানি ভাই, বিশাল।
সেই গরুগুলি নিচ্ছে না আজকে। এটা এটা কেমন চাওয়া ছিল?
52 কিনা 52 50 ভাঙ্গে দাম করে গরু।
52 কিনা 50 ভাঙে দাম দিচ্ছে,
বাসের মডেল কি দেখেন,
52 কিনা 50 ভাঙে দাম দিচ্ছে এটি। আর এটা কি ফ্লাগবির পার্সেন্ট আছে নাকি ভাইয়া?
ফেলাক দি ভাই, ফেলাক দি,
মোটামুটি কিন্তু আছে দর্শক পার্সেন্ট।
ফেলাক দি বাচ্চা ভাই, বাচ্চা ফেলাক দি ভাই।
সুন্দর গাড়ার বাচ্চা। এটা কেমন কি চাইছিলেন বাজারে মোটামুটি?
ভাই দাম করছে ভাই 50 ভাই।
এই গরু 50 দাম দিচ্ছে, কেমন হবে?
ভাই সালাম আলাইকুম ভাই।
এই যে লেস একবারেই পিচ্ছি, কিনার অনেক উপরে। পার্সেন্টের দিক বিবেচনা করলে মোটামুটি পার্সেন্ট আছে দর্শক।
ও ভাই
দর্শক এই যে এই বাচ্চাগুলি ভালো, এগুলো গনি ভাইয়ের কালেকশন। এ গনি ভাই গাই গরু নিয়ে আইছেন? এটা কি বাচ্চার সঙ্গে? ও এটা বাচ্চা, আচ্ছা। গাই বাচ্চা কত দাম ভাই এটার?
দাম তো 120।
120 চাইলেন। আচ্ছা, বয়সে কেমন গাভিটা এটা?
4 দাঁত।
4 দাঁত বয়সের গাভি। বর্তমানে দুধ কেমন আছে ভাই এটার? দুধ কেমন পাওয়া যায়?
দুধ 3.5 কেজি, 3 কেজি পাবো।
দুধ তো হালকা তাহলে। কই তলা নাই তো একবারে।
বাচ্চা দেখছে।
আরে এই গরুগুলো মালিক নাই, সুন্দর সুন্দর গরু ছিল, সুন্দর গরু। ওই দর্শক এই যে ভ্যারাইটিস কিন্তু এগুলো মোটামুটি রেডি পর্যায়ে। এ ভাই রেডি বকনা কার এটা আপনার?
হ্যাঁ ভাই,
এগুলা কি মোটামুটি সিমেন্ট দেওয়া আছে না কি অবস্থা ভাই এটা?
যে কোনো সময় হিটে আসতে পারে ভাই।
এগুলো তো হিটের উপযোগী একবার।
ভাই হিটের উপযোগী মনে করেন একবারে রেডি হোক না।
এটা কেমন কি চাওয়া ছিল আজকে বাজারে?
দাম চাই 1,15,000 ভাই।
1,15,000। সর্বোচ্চ কত দাম পাচ্ছে মোটামুটি?
দাম ভাই 92 95।
এত বড় গরু 92 95।
হ্যাঁ ভাই, গরু জাত মানে ভালো, কিন্তু গরু গায়ে গায়ে বাজবে।
তাহলে
হলস্টেন ফ্রিজিয়ান গরু,
ছোট গরু না কিনে বড় গরু কিনাই তো ভালো দেখছি।
জাত মানে ভালো বাচ্চা, মাথায় দাঁতে নেই।
তাহলে ছোট ও এখনো আগুন না, দাঁত তো দেরি আছে তো। এগুলা প্রথম কিন্তু হিটের উপযোগী দর্শক, মোটামুটি 15 মাস বয়সের বাচ্চা হবে এগুলো, সুন্দর বাচ্চা।
এটার উপযোগী যে কোনো সময় এটা
আর বাচ্চা হালকা ছিল। এ ভাই বাচ্চা কই?
বাচ্চা চালাই পাগলাই।
ভালো তো বাচ্চা দেখছি না ভাই। এগুলো এইটা পিচ্ছিটা কেমন চাইছিলেন এটা?
এই বাচ্চারা ভালো, এই বাচ্চারা ভালো। ফ্ল্যাগ বেড়ে একবারে 35 চাওয়া, 30 হলে বেচা।
30 বেচা কিনা এই বাচ্চা। আচ্ছা 35 চাওয়া দাম। পাশেরটা কেমন চাওয়া এটা?
এটা 80 চাওয়া, 2000 কম হলে বেচা, 76 হলে বেচা।
76 হলেও দেওয়া যাবে। আচ্ছা 80 4,000 কম। আর আমদানি কি এমনই ছিল না আরও ছিল?
আমদানি খুব আমদানি আছে এখন তো, দুই চারটা বাইক চলে গেছে মানুষ এখন রাখ।
কই বাচ্চা তো দেখি না। তাহলে বেচা কিনা হচ্ছে না, অনেকে চলে গেছে, কিছু বেচা কিনা হয়েছে।
এলে বাচ্চা আপনি কাস্টমারই নাই।
এটা কেমন কি চাইছিলেন ভাই এটা?
একবার বাটারের 40, আর এটা 35, 35 দাম।
40। আচ্ছা এটা 35। 35-এ দেওয়া যাবে এটা? কি বলে,
আজকের বাজার খুব খারাপ, আজকের জন্য খেলে আজকের জন্য।
শুধু আজকের জন্য?
ওদের জোড়া বাচ্চা আছে, এগুলো জোড়া বাচ্চা আছে।
মোটামুটি এই দর্শক আজকে বাজার দর। তবে এই পাশে কয়েকটা বাচ্চা দেখছি আমরা, একটু মোটামুটি পার্সেন্টে ভালো ছিল। এই ভাই এগুলা কার? বড় ভাই কার এগুলা? ও আচ্ছা, ভাই এগুলো বাচ্চা তোমার বেচা কিনা কই তাহলে? এত সুন্দর বাচ্চা গারাক নাই। আচ্ছা এগুলো কেমন কি হলে দেওয়া যায় ভাই বাচ্চাগুলি মোটামুটি?
75 হলে বিক্রি হবে ভাই।
এত কম চাচ্ছেন? 75। আচ্ছা গাড়া সুন্দর দর্শক বাচ্চার, এগুলো মোটামুটি উপযোগী, আর 2-4 মাস পারলে কিন্তু এটা আসবে। ওটা কত চাইছে?
ওটা 85 হলে বিক্রি হবে।
85। ভালো বাচ্চার কাস্টমার নাই তো, সেই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলি।
এটা 70 হলে বিক্রি হবে।
এটি 70 বেচা কিনা। বেচা কিনা করলেন কটা মোটে আজকে?
এক বাছুর বেচছি ভাই।
মাত্র। আজকে হাটের পরিস্থিতি ভালো না দর্শক, এই যে ভাইদের মুখে শুনলেন। এই ছিল মোটামুটি আজকের বাজার দর। ক্রেতা কাস্টমার সবই সংকট। এই যে এই বাচ্চাগুলো দেখাইতে চাই ভাই, এগুলো কেমন কি?
30 দাম চাওয়া 25 হলে।
125 30 চা 125 হলে দেওয়া যাবে। 25-এ 2000 কম হলে দিতে চাই এই বাচ্চাগুলি। এই ছিল দর্শক বাজার দর। ভালো থাকবেন, সালাম আলাইকুম।